সানি লিওনের 'লজ্জাজনক' বিজ্ঞাপন নিষিদ্ধ। এবার সানি লিওনের কনডমের বিজ্ঞাপনকে নিষিদ্ধ করলেন ভারতের গোয়া বিধায়করা। তাদের নির্দেশ, গোয়ার রাস্তায় চলমান যেসব বাসের গায়ে ওই বিজ্ঞাপন আছে তা যেন অবিলম্বে সরিয়ে দেওয়া হয়। ম্যানফোর্স কনডমের হয়ে বেশ কিছু বিজ্ঞাপন করেছেন সানি লিওন। বেশ কিছুদিন ধরেই বাসের গায়ে পর্নশ্রীর কনডম বিজ্ঞাপন নিয়ে বিতর্ক চলছিল। বিজ্ঞাপনে সানির উত্তেজক ছবির সঙ্গে ছিল কনডমের প্যাকেটের ছবি। এরপর বিতর্ক ওঠে বাসের গায়ে এমন বিজ্ঞাপন অস্বস্তিকর। আপত্তি তোলে গোয়া নারী কমিশনও। গোয়া জনপ্রতিনিধিদের অনেকেই এমন বিজ্ঞাপনকে লজ্জাজনক বলে উল্লেখ করেন। ছাত্রছাত্রীদের ওপর এর কুপ্রভাব পড়ছে বলেও আশঙ্কা প্রকাশ করেন অনেকে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।